কড়া মতন কথা বলবেন, কোনো হাসাহাসি কথা বলবেন না।
না,
আপনি কোনো, না, আপনি কোনো কথাই বলতেছেন না। আপনি পারলে মোবাইল দিয়ে আপনি কড়া করে কথা বলেন। আপনি কোনো কড়া করে কথা বলেন না। আর আপনারা কথা বলেন না কেন? এই ইয়ার সামনে মিয়া শশা আছে কারো তো? আপনারা জানেন যে আমি শশাকে ভালোবাসি, রিমুকে ভালোবাসি। আমি কোন ছেলে যে সবাইকে ভালোবাসি? এটা দেশবাসী জানা দরকার না আমি কোন ছেলে, এরকম করি কেন? বলেন, প্রশ্ন বলেন, আমি কেন করি?
কেন করো?
তোমার কথা শুনে আমার তো মাথা গরম হয়ে যেতেছে। তুমি কেন আসছো বলো?
আমি আসি ভিডিও দিতে, ভাইরাল হইতে।
কিসের ভিডিও? তোমার ভিডিও নেবো? তুমি এই যে ফাইজলামি শুরু করছো, তুমি এক এক সময় এক এক
ভাই, আপনি ফালতু কথা বলবেন। আমি রিমুকে ভালোবাসি, আমি শশাকে ভালোবাসি। শশা আমার ক্রাশ, রিমু আমার ক্রাশ।
শশাকে আর রিমুকে?
শশা আমার জান, রিমু আমার জান।
শশাকে আর রিমুকে সেটা বলো। আমি তো
শশা আমার জান, কলিজা টুকরা।
হ্যাঁ,
কলিজা টুকরা।
শশা তো খাবার জিনিস, তুমি শশার কলিজা টুকরা কেন?
শশা আপা, শশা আপা।
শশা কে? মানে এই শশা আপা আবার কেডা? আমি তো চিনি না।
ওই যে আপনার কক্সবাজারে যে ফিটিং দিয়ে আইছে।
তাই?
জি।
মানে এই যে তোমার পছন্দ হয়ে গেছে?
হ্যাঁ।
ওই যে যে মেয়েটা শশা বিক্রি করে ভাইরাল হয়েছে।
অনেক ফ্রেশ, অনেক সুন্দর। জি, ওনাকে আগে আসলে একটা লেবু দিব প্রথমে।
হ্যাঁ,
প্রথমে লেবু দিয়ে আমি প্রপোজ করবো, I love you, তোমাকে ভালোবাসি।
এই শশা আপুটা কি আসলে আমার একটু বলতে পারো, একটু বিস্তারিত বলো তো, শশা আবার কি কাহিনী?
শশা আপা, মনে করেন যে আমি ওনাকে অনেক ভালোবাসি, উনি জানে না, উনি জানলে কিন্তু আমার উপরে ক্রাশ খাইতো। আমি একজন হ্যান্ডসাম একটা ছেলে, ক্রাশ তো অবশ্যই খাইতে হবে ওনার। আমি একজন হ্যান্ডসাম একটা ছেলে, কেন হয় আমার উপরে?
আচ্ছা, তুমি যে শশা আপার উপরে ক্রাশ খাও, তারপর সুমাইয়া রিমুর উপরে ক্রাশ খাও, তুমি লেখাপড়া করছো?
সুমাইয়ারে তো আমি 10 লাখ টাকা দিয়ে কিনা লাইতে পারবো।
আচ্ছা, তুমি লেখাপড়া করছো?
আমার লেখাপড়া লাগে আজকালে?
হুম?
কেউ কি লেখাপড়া করে সোশ্যাল মিডিয়াতে আসে? আমাকে দেখছেন?
কিভাবে আসে?
হ্যাঁ, আমি হইছি, আমরা মেট্রিক পাস।
কিভাবে আসে? তুমি মেট্রিক পাস?
জি।
মেট্রিক পাস বানান করো তো।
আপনি কি আমার লগে ফাজলামি কথা বলতেছেন?
ফাজলামি না, তুমি
আপনি আমাকে চিনেন? আমি কেডা?
না, তুমি তো ডিজে শাকিল সেভাবে চিনি।
হ্যাঁ? একটা ফোন দিব, আপনার আয়া দৌড়ে লয়ে যাবো। আপনি আমাকে চিনেন?
তুমি আমাকে হুমকি দিচ্ছ কেন?
100% হুমকি দিব। আপনি উল্টা পাল্টা কথা বলবেন কেন?
না, তোমারে বলছি যে তুমি মেট্রিক পাস।
আপনি উল্টা পাল্টা কথা বললে আপনার উপরে আমি বিদ্যুতের অ্যাকশন নিব, ডাইরেক্ট অ্যাকশন নিব।
বিদ্যুতের অ্যাকশন?
ডাইরেক্ট অ্যাকশন নিব। This is the DJ Shakil. আমি ওখানে কোনো ফাজলামি করতে আসি নাই।
I don't care.
I don't care. This is the DJ Shakil. কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করেন, কোনো ফালতু ফালতু প্রশ্ন করবেন না।
আচ্ছা, তোমার
দেশটা বাঁচাই গেছেন আপনারা উল্টা পাল্টা প্রশ্ন কইরা।
আচ্ছা, তো দেশ পচাইছি, ঠিক আছে, তুমি কেন আসছো? তুমি যে বারবার বলতেছো যে তুমি সুমাইয়া রিমুরে ভালোবাসো, শশা আপারে ভালোবাসো, তোমার ভালোবাসা এত জায়গায় কিভাবে?
একজন সেলিব্রিটি তো ভালোবাসতে পারে, what you ভালোবাসতে পারে।
তুমি তাহলে এর আগে যে লায়লার কথা বলছিলা, এরপর সুমাইয়া, তারপর এখন আবার বলছো শশা, তোমার এত রুচি খারাপ কেন?
তো সমস্যা কি? আপনার খারাপ নাই?
আমার কথা কেন বলো? আমি তো তোমার মতন ভাইরাল হওয়ার জন্য বলি না, তুমি এক একজনের এক এক সময়।
আপনারও তো দেখছি সোশ্যাল মিডিয়াতে আপনি ইয়া এখন ফিটিং কি কমো, এখন তো আমি আমার তো ওই ভাষা বলতে পারবো না।
তোমার তো বলার কিছু নাই, তুমি তো বলতে পারবা না, প্রমাণ তো দিতে পারবা না।
আমি তো A to Z প্রমাণ আছে, যদি প্রমাণ দিতে পারি কয় কোটি টাকা মালিক আছেন আপনি, কত দিতে পারবেন আমারে?
আমার তো মাসে বেতনই পেয়ে 10,000 টাকা, আমি কোটি টাকার মালিক।
তাহলে ফালতু কথা বাদ দিয়া এখন কারেন, আমি আল্লাহ হাফেজ, আমি যাই।
যাও।
আর গান শুনবেন?